July Network আয়োজিত আজকের জুলাই সনদের জরুরত নিয়ে যে মত বিনিময় সভা, আমার উচিত সবাইকে ধন্যবাদ দিয়ে বক্তব্য শুরু করা, কিন্তু আমি সেটা পারছি না। নিন্দা জ্ঞাপন করে আমি বক্তব্য শুরু করতেছি। প্রথমত এখানে উপস্থিত যে সুধীবৃন্দ আছেন, আমি দুই ক্যাটাগরিতে ভাগ করতে চাই। প্রথম ক্যাটাগরি হলো যে তারা হলো ক্ষমতার আশেপাশের মানুষ এবং সংখ্যায় কম, রাজনৈতিক দল হিসেবে বা সংখ্যায় কম, তিন অথবা চার। দ্বিতীয় যে ক্যাটাগরি, তারা হলো হতাশগ্রস্ত মানুষ, স্বপ্নভঙ্গ মানুষ, যারা রাজনৈতিক দল হিসেবে বা সংগঠন হিসেবে বেশি কিন্তু মানুষ হিসেবে কম। স্যাট সহ ধরেন আরো অনেকে আছেন, তেরোটা সংগঠনের বারো জন মানুষ। আমি এটা বিদ্রুপ করেই বলছি। আর আমি মূলত স্টুডেন্ট অ্যালায়েন্স ফর ডেমোক্রেসির পক্ষ থেকে এখানে আসছি। আমি কোনো অরাজনৈতিক সংগঠনের না বা সামাজিক সংগঠনের পক্ষ থেকে আসি নাই। আমি একটা রাজনৈতিক সংগঠনের প্রতিনিধি। জুলাই নেটওয়ার্ক সম্ভবত এটা ভুল করছে। যাই হোক, জুলাই সংগঠন, জুলাই নেটওয়ার্কের এটা যখন দেখলাম যে সম্ভবত ওনাদের প্রস্তাবনা ছিল এটা, জুলাইতে আমাদের যারা শহীদ হয়েছে ওনারা ওদের সম্ভবত শহীদ বলতে রাজি না। আমি যেই ন্যারেটিভ আছে ওখানে নিহতের মধ্যে ওদেরকে ফেলে দিয়েছে। চোদ্দশো প্রাণ, যারা যে দেশের জন্য প্রাণ বিলিয়ে দিয়েছে এরা নিহত না, এরা শহীদ। আমরা যদি আমাদের ইতিহাসের দিকে তাকাই, বায়ান্নতে যেই যে যে মানুষগুলো জীবন দিয়েছে, যারা আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তান হিসেবে আমরা বিবেচনা করি, সংখ্যায় যদি হিসেব করি কতজন? সাতজন অথবা আটজন। কিন্তু এই তারা যে জীবনটা দিয়েছিল, তাদের এই প্রাণ উৎসর্গ করেছিল, তাদের উদ্দেশ্য কী ছিল? আমাদের যে ভাষার জন্য যে অপারেশন, বিষয় তো শুধু কেবল ভাষা ছিল না, সেখানে একটা বিষয় ছিল যে আমাদের বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হচ্ছে, আমাদের চিন্তার অধিকারকে খর্ব করা হচ্ছে। ঠিক একই ঘটনা চব্বিশে তো ঘটেছে, যেখানে আমাদের বলার স্বাধীনতা কেড়ে নেওয়া হচ্ছে, চিন্তার স্বাধীনতা, আমাদের ভোটের অধিকার, আমাদের মানব মানবিক অধিকার, সব অধিকার কেড়ে নেওয়া হয়েছে। এই অধিকারের লড়াইয়ে যে চোদ্দশো মানুষ শহীদ হলো, বিশ হাজারের প্লাস মানুষ আহত হলো, তাদের হিস্ট্রিক্যাল ডকুমেন্ট কি? তাদের হিস্ট্রিক্যাল কোনো ডকুমেন্ট এ রাষ্ট্র দিতে পারে না। এটা কেন দিতে পারে না, এর ব্যর্থতা কার? সেই আলাপে যদি যায়, আমি বলবো যে ব্যর্থতা হলো যে আমাদের এই রাজনৈতিক দলগুলোর ব্যর্থতা। আমরা জুলাইয়ের ক্রেডিট নিয়ে এখনো ভাগাভাগি করি। একদল মনে করে যে তারা নেতৃত্ব না দিলে জুলাই হইতো না, আরেক দল মনে করে যে যে তারা সমন্বয়ক সাপ্লাই দিছে এবং ধরেন মোবাইল ফোন সাপ্লাই দিছে, কোথায় কারা আন্ডারগ্রাউন্ডে রাখছে সেই ডকুমেন্ট সব পর্যন্ত দিতে পারে। আরেক দল মনে করে যে তাদের পনেরো বছর বা ষোলো বছরের যে সংগ্রাম ছিল তা পুরা বাস্তবায়ন হয়েছে তাদের নেতৃত্বে। জুলাইয়ের ক্রেডিট নিয়ে আমরা কেউ পিছিয়ে নাই, কিন্তু জুলাই সনদ এখনো কেন হয় নাই সে প্রশ্ন যদি আমরা করি, আমরা দেখব যে তারা নিশ্চুপ, মনে হয় যেন বোবা পাথর, কথা জানে না। আমাদের হিস্ট্রিক্যাল ডকুমেন্টে কেন জুলাই থাকবে না? আমরা, আমি এখানে সবাইকে প্রশ্ন করতে চাই, আঠারো জুলাইয়ের পর আপনারা কি ভাবছিলেন হাসিনা চলে যাবে? এমনকি কেউ নিশ্চিত ছিলেন? কেউ নিশ্চিত ছিল না। আমি কিংবা আমরা যারা আছি, শহীদ আনাসের মতো আমাদের ওই আমরা আমাদের মৃত্যু বরণায় সাইন করে আমরা আন্দোলনে নেমেছি। কারণ এই বাংলাদেশ, এই নিপীড়নের বাংলাদেশে আমাদের বেঁচে থাকার লাভ কি যদি আমরা এই স্বৈরাচার মুক্ত না করতে পারি? হয়তো আমরা মরে যাব, কিন্তু কি হবে আমরা জানি না। এই মৃত্যু পরোয়ানায় আমরা সিগনেচার করে মূলত আমরা এই জুলাইতে আসছি, আমরা আন্দোলনে গিয়েছিলাম। কিন্তু আমাদেরকে যখন এই যে আওয়ামী প্রোপাগান্ডা যখন আমাদের সামনে এসে হাজির করা হয় যে জুলাই সনদের কেন জরুরত, গলায় ফাঁসির দড়ি ঝুলে আছে, বেকুবদের আমরা বলতে চাই, আরে বেকুব, আমরা তো মৃত্যুর পরোয়ানাতে সাইন করে আসছি, আমাদের তো আর ফাঁসির ভয় নাই, আমাদের ওটা নিয়ে ভয় নাই। আমাদের যেটা জরুরি যে আমাদের চোদ্দশো যেই শহীদ হয়েছে, এখনো যে মৃত্যুর মিছিল, শহীদের মিছিল এখনো বাড়তেছে, ওদের হিস্ট্রিক্যাল ডকুমেন্ট চাই। আমরা বিশ হাজার আহত যারা হয়েছে, রোহিঙ্গা শহীদ নূর মোস্তফা, শহীদ ওয়াসিম আকরাম, হৃদয় তরুয়া, আবু সাইদের এই হিস্ট্রিক্যাল ডকুমেন্টগুলো আমরা চাই। আমরা চাই এই রাষ্ট্র যেন তাদের প্রতি অনীহা প্রকাশ না করে, তাদের দায়িত্ব ভুলে না যায়, সেজন্য আমাদের জুলাই সনদের জরুরত। এই জন্য আমরা এখানে বারবার যখন আলোচনা করছি জুলাই সনদের আকাঙ্ক্ষা কি, আমরা এটা নিয়ে আলোচনা করছি। আমরা এখনো প্রশ্ন করছি না আমাদের সরকার কিংবা আমাদের রাষ্ট্রকে কিংবা রাষ্ট্রের আশেপাশে, ক্ষমতার আশেপাশে যে রাজনৈতিক দলগুলো আছে তাদেরকে সে প্রশ্ন করতে পারছি না যে আপনারা কেন এখনো জুলাই সনদে একমত হতে পারেন না, এখনো কেন আসে নাই। আমরা ভাবছিলাম যে জুলাইয়ের পরে বিএনপি এই বাংলাদেশের রাজনীতিতে অভিভাবক হয়ে আসবেন, কিন্তু আমরা সেই জিনিস দেখি না। সংস্কারের প্রশ্নে নানা প্রশ্নে আপত্তি দেখা দেয়, জুলাই বিষয়ে আপত্তি দেখা যায়। আমি এখানে আজকে আমির খসরু মাহমুদ চৌধুরীর উত্তরসূরি জনাব ইসরাফিল মাহমুদ খসরু চৌধুরী উপস্থিত আছেন। আমি জানি না উনি সম্ভবত ভুলে গেছেন কিনা, তিনি তেসরা আগস্ট ওনার বাড়িতে আগুন দেওয়া হয়েছিল ওনাদেরকে হত্যা করার জন্য। জুলাইয়ের পর আমরা যখন এই জিনিসগুলো, এই স্বৈরাচার চলে গেল, জুলাই জুলাই সনদের জরুরত ইসরাফিল খসরু সাহেব অনুভব করতেছেন কিনা আমি বুঝতে পারতেছি না। এখানে যদি হুমায়ুন কাদের চৌধুরী থাকতেন আমি ওনাকে জিজ্ঞেস করতাম যে পনেরো যে পনেরো বছরে আপনি যে গুম হয়েছিলেন, যে জিনিসটাও তো বলতে পারেন নাই। যখন জুলাইতে আমরা সবাই মুক্ত হলাম, প্রাণ ভরে কথা বলতে পারতেছি, সে সময় এসে আমরা জরুরত ফিল করতে পারতেছি কিনা, কিন্তু আমরা ওই জিনিসটা দেখি না। আমরা রিফাত ভাই যে একটা কথা বলছেন যে আমরা একটা বড় বরফের টুকরা ছিলাম, দিন দিন সেটা ছোট হয়ে যাচ্ছে, বাস্তবতা তাই। এটা আমাদের ক্ষমতার দ্বন্দ্বে, রাজনৈতিক স্বার্থে, বিভিন্ন দলীয় স্বার্থে জিনিসটা ভাগ হয়ে যাচ্ছে। আমরা আমাদের রাজনৈতিক দলগুলোতে যে অভিভাবকত্ব আশা করছিলাম সেটা আসলে পাচ্ছি না। এর জবাব সামনে রাজনৈতিক দলগুলো দিবেন এবং ওনারা আসলে কি ভাবতেছেন সেই জিনিসটাও জানাবেন। ধন্যবাদ, এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি।